পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, বিশিষ্ট ইসলামী স্কলার, সুদূর ঢাকা থেকে আগত ইসলামী আন্দোলনের অকুতোভয় সৈনিক আলহাজ হযরত মাওলানা আব্দুল্লাহ আল আমিন ঢাকা। আলহাজ হযরত মাওলানা আব্দুল্লাহ আল আমিন ঢাকা মুহতারামকে কোরআন ও হাদিস থেকে মূল্যবান তাকরীর পেশ করার জন্য স্বনির্বন্ধ অনুরোধ জ্ঞাপন করছি। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে। নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين آمنوا بالله ورسوله ثم لم يرتابوا ثم لم يرتابوا وجاهدوا بأموالهم وأنفسهم في سبيل الله. أولئك هم الصادقون. قل أتعلمون الله بدينكم والله يعلم ما في السماوات وما في الأرض والله بكل شيء عليم. يمنون عليك أن أسلموا قل لا تمنوا علي إسلامكم بل الله يمن عليكم أن هداكم للإيمان أن هداكم للإيمان إن كنتم صادقين. إن الله يعلم غيب السماوات والأرض والله بصير بما تعملون. الله أكبر. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم সবাই বলুন বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি। সিরাজুল মিল্লাত তুম হি ফখরে দো আলম দিলবারি মৌলা হো শরীফুল আম্বিয়া নসখা কুল আদিয়ান দিগর হো। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا। উত্তরবঙ্গের গেটওয়ে প্রবেশদ্বার বগুড়ার সদর উপজেলার নিশিন্দারা পশ্চিমপাড়া বাইতুস সালাম জামে মসজিদ মাহফিল ইন্তেজামি কমিটি কর্তৃক আয়োজিত উনত্রিশতম তাফসিরুল কোরআন মাহফিল দু হাজার তেইশ একত্রিশে ডিসেম্বরে অনুষ্ঠিত। আজকের এই মহৎ আয়োজনের সম্মানিত সুযোগ্য সভাপতি বগুড়া পৌরসভার ষোলো নং ওয়ার্ডের মান্যবর কাউন্সিলর, তারুণ্যের অহংকার সমাজসেবক জনাব আমিন আল মেহদি, আজকের মাহফিলের বরেণ্য অনারেবল চিফ গেস্ট বিশিষ্ট রাজনীতিবিদ বগুড়া ছয় নির্বাচনী আসনের মাননীয় মাননীয় সাংসদ জনাব রাগিবুল আহসান রিপু সাহেব, আজকের মাহফিলের সম্মানিত মেহমানবৃন্দ, বিশেষ করে আমার পূর্বে কথা বলেছেন মুহতারাম মাওলানা রাইহানুল ইসলাম সালেহি, উপস্থিত হাজারাত উলামায়ে কেরাম, ফদলা ইসলাম, সুশীল সমাজ, জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী, জাতির বিবেক সাংবাদিক বৃন্দ, প্রশাসনের দায়িত্ব নিয়োজিত কর্মকর্তাবৃন্দ, সামনে উপস্থিত দূরে কাছের বিভিন্ন স্থান থেকে ছুটে আসা কালেমার ঝান্ডাবাহী, তাওহীদের পতাকাবাহী, দ্বীন ইসলামের নরশার্দুল বীর মুজাহিদ, প্রাণ প্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, আড়ালে বসে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা সর্বগুণে গুণান্বিতা আমার মা বোনেরা, আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা, হৃদয় নিংড়ানো, প্রাণ উজাড় করানো সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আমাকে উল্টা প্রশ্ন করলেন, এ তো ভালোবাসার লক্ষণ যে আল্লাহ তাআলা আমাকে তো আপনার মতোই আপনার কাতারেই রেখেছেন। বলছি আলহামদুলিল্লাহ, আবারও বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাকের মেহেরবানি, যিনি আমাকে আপনাকে হারাম কোনো জায়গায় না নিয়ে, গুনাহ কাজের কোনো জায়গায় আমাকে না নিয়ে, যিনি আল্লাহ তাআলা যে প্রভু আমাকে এমন জান্নাতের টুকরায় আসার বসার তৌফিক দিয়েছেন, সেই মহান রবের শানে বলে উঠছি আলহামদুলিল্লাহ। আবারও বলছি আলহামদুলিল্লাহ। চিৎকার মেরে বলছি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। সবাই বলি আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া ইলাইকা আনাবতু ওয়া বিকা খাসামতু।
আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম। আমার পূর্বের মেহমান অনেক চমক চমকপ্রদ কথা বলেছেন, বিশেষ করে আমার আগে আজকের মাহফিলের বরেণ্য অতিথি মাননীয় সাংসদ, তিনি অত্যন্ত তথ্য নির্ভর, পৃথিবীর সাম্প্রতিক সময়ে বহুল আলোচিত একটি ঘটনা নিয়ে অত্যন্ত হৃদয় বিদারক কিছু চিত্র তিনি চিত্রায়িত করেছেন। আসলে পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ জাতি হলো মুসলমান, কিন্তু সেই শ্রেষ্ঠ জাতি মুসলমান আজকে পৃথিবীতে মার খাচ্ছে কম না বেশি? বেশি। মুসলমান কি শাসিতের জাত না শাসকের জাত? আজকে মুসলমান কি শাসিত, অথচ প্রতি চারজনে একজন মুসলমান। হোল ওয়ার্ল্ডের টপ টেন দশটি যদি ধনীর তালিকা নেওয়া হয় রাষ্ট্রের, এর মধ্যে প্রথম তালিকায় মুসলিম রাষ্ট্র। জ্বালানি সম্পদ, প্রাকৃতিক সম্পদে সবচেয়ে বেশি অংশ জুড়ে যারা নিয়ে আছে সেটা হলো মুসলমান। সবকিছু মুসলমানের হাতে থাকার পরেও আজকে মুসলমানদের রক্ত নিয়ে হোলি খেলা হচ্ছে, মুসলমানদের প্রথম কেবলাকে অবরুদ্ধ রাখা হয়েছে। সম্মানিত বন্ধুগণ, কেন এটা, কি জন্য হচ্ছে এটা? উনি ওনার সংক্ষিপ্ত সময় এটাও ফাইন্ড আউট করেছেন। আমরা কেন আজকে এই সিচুয়েশনের মুখোমুখি হচ্ছি, কেন, কি জন্য? এটার জন্য জবাব শুনতে হলে একটু সময় নিয়ে কথা শুনতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? আমার রিপু ভাই তিনি বলেছেন, তা আমি এর সাথে আরো কিছু যোগ দিয়ে কোরআন এবং হাদিসকে সামনে রেখে উনি আমার আলোচনা কিন্তু আজকে বের করে দিয়েছেন কিছু। হ্যাঁ, আমি এটাকে এক্সপ্লেইন আকারে বলার চেষ্টা করব। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। এবং উনি আমাকে এটাও বলেছেন, ভাইজান আমি কিন্তু থাকতে পারবো না। আমি বলেছি আমি বলেছি আপনার জন্য থাকাও উন্মুক্ত, যাওয়াও উন্মুক্ত, কারণ ব্যস্তপূর্ণ সময়, আপনার বহু প্রোগ্রাম এই সময় আছে, এটাই স্বাভাবিক। তো সম্মানিত হাজিরিন, আমরা তার জন্য দোয়া করি, আমরা মুসলমানদের জন্য দোয়া করব, কিন্তু ইহুদি খ্রিস্টানদের জন্য কি দোয়া করা জায়েজ আছে? আসতে বলবেন না, জায়েজ আছে? জায়েজ নাই। কিন্তু ইহুদি এবং খ্রিস্টান মুসলমানদের বন্ধু নয়, বন্ধু নয়, বন্ধু নয়, নয়, বন্ধু নয় তারা। নবীজির খাবারে যারা বিষ মিশিয়ে দেয়, অসংখ্য নবীকে যারা হত্যা করে, ওয়ায়াকতুলুনা আন-নাবিয়্যিনা বিগাইরি হক, অন্যায় করে অসংখ্য পয়গম্বরকে তারা হত্যা করেছে। এবং এই পৃথিবীতে আকাম কুকামের মূল হোতা যারা, তারাই হচ্ছে ইহুদির বাচ্চারা। সম্মানিত ভাইয়েরা, এখানে বেশ কিছু প্রশ্ন আমার এখানে জমা হয়েছে। আমি এই সমস্ত প্রশ্নের জবাবগুলো আমার আলোচনার মধ্যে আমি দিয়ে দেব। জোরে বলি ইনশাআল্লাহ। যদি আমি এমন বড় কোনো আলেম না, ভাঙ্গাচুরা মানুষ, মানুষ ডাকে আসি। আমার দেশে অতিরিক্ত ফতুয়া দিতে গিয়ে আমাদের দেশের ভ্রাতৃত্বের মতো এক গুরুত্বপূর্ণ একটা বিষয় ভাঙ্গনের পথে। আসতে বলবেন না, জোরে বলুন ঠিক কিনা? ভাঙ্গনের পথে। আমরা ফতুয়া বেশি চাই না ভ্রাতৃত্ব চাই? বলেন কি চাই আমরা? বলেন ভ্রাতৃত্ব চাই আমরা, ভালোবাসা চাই আমরা। আমি ভ্রাতৃত্ব যে দরকার এমন একটা আয়াত যে সূরায় আছে, সেই সূরা থেকে আমি আলোচনার সূচনায় আমার অভ্যাস অনুযায়ী একটা সূরার শেষ দিকের চারটা আয়াত আমি তেলাওয়াত করেছি। এই চারটি আয়াতকে সামনে রেখে কিছু কথা বলতে চাচ্ছি। আমাকে সময় দেওয়া যাবে তো? জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। আসুন আমরা মূল আলোচনার দিকে চলে যাচ্ছি। সূরার নাম হলো সূরাতুল হুজুরাত। আমার কথার মধ্যে একটু মানে আজে বাজে কথা আমি বলার একটু চেষ্টা কম করি। যা বলবো কোরআন এবং হাদিস থেকে নির্যাস কিছু কথা বলা উচিত। এই তারে নারে বান্দরে কলা খাইছে ইন্দুরে, এই এদিক সেদিক যাওয়ার দরকার নাই। আমরা সূরা হুজুরাতে কি বলে, আমি একটা সংক্ষিপ্ত সার, পুরোপুরি কথা না বলতে পারলেও সামারাইজ করে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ। সূরার নাম কি বলুন তো? সূরাতুল হুজুরাত, উনপঞ্চাশ নম্বর সূরা। কত নম্বর সূরা বলেন? উনপঞ্চাশ নম্বর সূরা। সূরাতুল হুজুরাতের পনেরো থেকে আঠারো এই কয়েকটা আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি। এবং সূরা হুজুরাতের মধ্যে আল্লাহ তাআলা দশটা কাজের হুকুম দিয়েছেন। কয়টা কাজের হুকুম বলেন? দশটা কাজ। শুনবো না ইনশাআল্লাহ? শুনবো। সূরা হুজুরাত আল্লাহ তাআলা সেই সময় দিলেন যে সময় আমার নবীর সামনে আমার নবীর কিছু অপছন্দনীয় কাজ যখন সাহাবীদের দ্বারা প্রকাশ পেয়ে গেল। মাইকম্যান কোথায়? আমার কানে একটু আওয়াজ দিতে হবে, পর্যাপ্ত আমার কানে যেন আওয়াজ থাকে, মনিটর অথবা ইতে যেন আমার আওয়াজটা থাকে। আচ্ছা, আমার নবীজির সামনে দুজন সাহাবী, সাইয়েদনা আবু বকর এবং সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুমা, এই দুজন সাহাবী, আবার এত বেশি না, নিয়ন্ত্রণ করেন, এত বেশি না, হ্যাঁ, দুজন সাহাবী নবীর সামনে বসে কথা শুনছিলেন। কথা বলতে বলতে দুজন সাহাবীর কথার আওয়াজ, দুজন সাহাবী যখন তর্ক বিতর্ক করছিলেন, তাদের কথার আওয়াজটা আমার নবীর কথার আওয়াজের চাইতে বুলন্দ হয়ে গেল। নবীজির কথা নিচে পড়ে গেল, তাদের দুজনের কথাটাই উচ্চকিত হলো। বড় আওয়াজ যখন প্রকাশ পেয়ে গেল, নবীজির কাছে এটা চরম কষ্টের কারণ হইল, নবীজি কষ্ট পাচ্ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা পরিবেশ যখন তিনি দেখতে পেলেন, আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। জোরে বলুন আল্লাহু আকবার। ইমানদারেরা, তোমরা তোমাদের আওয়াজ কি নবীর আওয়াজের চাইতে বড় করো না, যদি বড় করে ফেলো, আন তাহবাতা আমালুকুম, তোমাদের সমস্ত আমলগুলোকে কাট করে ফেলা হবে, সমস্ত আমলগুলো নিষ্ফল করে দেওয়া হবে। আমার নবীর আওয়াজের চাইতে বেশি আওয়াজে যদি তোমরা কথা বলে ফেলো। আমার বন্ধুগণ, এই আয়াতটা যখন নাজিল হলো, সেদিন থেকে নিয়ে শুরু করে আমার নবীর মৃত্যুর দিন পর্যন্ত সাইয়েদনা ওমর ফারুকের মতো মানুষ আমার নবীর সামনে ফিস ফিস করে কথা বলতেন, বড় আওয়াজে কথা বলতেন না, সাহস পেতেন না। এখান থেকে এই বিষয়টি স্পষ্ট, মুরব্বীদের সামনে যারা জুনিয়র থাকবেন, সিনিয়রদের সামনে যারা জুনিয়র বসে থাকবেন, অবশ্যই তাদের কথা, তাদের আচার, তাদের আচরণ, তাদের ব্যবহারগুলো হবে সম্মানের সাথে না অসম্মানের সাথে? বলেন বলেন, সম্মান না অসম্মান? তাহলে একটা বিষয় স্পষ্ট হয়ে গেল, সূরাতুল হুজরাত হলো আদবের সূরা, সূরাতুল হুজরাত হলো পারিবারিক সূরা। একটা পরিবার কি, একটা সমাজকে, একটা রাষ্ট্রকে যদি শিষ্টাচারের শিক্ষা যদি দিতে হয়, সূরা হুজরাতটা বাধ্যতামূলক করে দেওয়া উচিত ছিল সমস্ত সিলেবাসের ভিতরে। দুঃখজনক হলো সত্য, মাদ্রাসায় এমন পরিবেশ আমি কখনো দেখি নাই। তবে ভার্সিটিতে আমিও পড়াশোনা করেছি, শিক্ষক ছাত্রকে শাসন করে না ছাত্র শিক্ষককে শাসন করে?
শিক্ষক ছাত্রকে পিটায় না ছাত্র শিক্ষককে পিটায়? ভালো করে কোন, আপনারা ভালো করে বলেন, ভার্সিটির চিত্র বলেন। শিক্ষক ছাত্রকে পিটায় না ছাত্র শিক্ষককে পিটায়? মাঝে মাঝে দুই হাত দুই পা ধরে পানি তো পুকুরেও ফেলে দেয়। এমন রেকর্ড আছে না নাই বলেন? আসতে বলবেন না, আছে না নাই? আছে। শিক্ষার হার শুধু বাড়লে হবে না, শিক্ষার হার বাড়ার সাথে সাথে চারিত্রিক যে সীমা, এটা নিম্নমুখী হওয়া দরকার না ঊর্ধ্বমুখী হওয়া দরকার? এখন আজকের চারিত্রিক সীমা কি ঊর্ধ্বমুখী না নিম্নমুখী? নিম্নমুখী। এর কারণ কি জানেন? এই সূরাগুলো জাতির সামনে স্পষ্ট না। আজকে যদি প্রত্যেক ভাইভা বোর্ডে, প্রত্যেকটা ভাইভা বোর্ডে যদি বাধ্যতামূলক করে দেওয়া হতো যে মুসলিম তাকে গোটা কোরআনের যে কোনো জায়গা থেকে এক পৃষ্ঠা কোরআন সহি করে তেলাওয়াত করতে হবে, তাকে কোরআন সম্পর্কে একটা ন্যূনতম ধারণা তাকে দিতে হবে, এমনটা যদি সবার জন্য বাধ্যতামূলক করে দেওয়া হতো, আমার দেশে প্রত্যেক মুসলমান শুধু নামাজ পড়া নয়, নামাজ পড়ানোর যোগ্যতাও রাখত। ঠিক কিনা বলেন? নামাজ তারই হয় যে নামাজ পড়ানোর যোগ্যতা রাখে। যে নামাজ পড়ানোর যোগ্যতা রাখে না তার নামাজও হয় না। যে মুসল্লি সে নামাজ পড়তেও পারবে, পড়াতেও পারবে। কিন্তু এখন যদি প্রশ্ন করি, এখানে যারা বসে আছেন, কোরআনটাকে সহি করে পড়তে পারা মানুষ কি এখানে বেশি না কম? কম। শুধু এখানে কম না, গোটা দেশেই কম। যদি বলি আমার দেশের মুসলমান বিড়ি খাওয়া বেশি না বিড়ি ছাড়া বেশি? আস্তে খাওয়ায়। বিড়ি খাওয়া বেশি না বিড়ি ছাড়া বেশি? বিড়ি খাওয়া বেশি। যদি বলি আমার দেশের মুসলমান নামাজি বেশি না বেনামাজি বেশি? বেনামাজি বেশি। যদি আমি বলি এদেশের অধিকাংশ মুসলমানের মুখে, মানে মুসলমান দাড়িওয়ালা বেশি না দাড়ি ছাড়া বেশি? দাড়ি ছাড়া বেশি। কষ্ট পাচ্ছেন নাকি? আপনি আবার মাইন্ড করবেন না, এটা সবাইকে বোঝাতে হবে তো। তাহলে তাহলে দাড়িটা রেখেছেন এক নবী না সব নবী? বলেন, এক নবী না সব নবী? এমন কোন নবীর নাম কি বলতে পারবেন যে নবী দাড়ি ছাড়া ছিলেন? সুন্নাতুল আম্বিয়া, সকল নবীর সুন্নত হলো দাড়ি রাখা।
তাহলে আমরা মুসলমান, কিন্তু বেনামাজি বেশি, কোরআন পড়তে পারি না, বিড়ি খাওয়া বেশি। এত বিড়ি খায় শীতে আরো বাড়ে, এত বিড়ি খায় ইটের মানে ভাটার ধোঁয়া ফেল। আমি কি ভুল বলতেছি? এত খাওয়া খায়। যদি বলা হয় খান কেন? কে বাবা ব্রেন কাজ করে না। আছে কিনা বলেন? আছে। তাহলে মুসলমানদের স্বভাব কি এমন হওয়া উচিত ছিল বলেন তো? এমন স্বভাব কি হওয়া উচিত ছিল যে কোরআন সহি করে না পড়লে নামাজই সহি হয় না? এত জরুরি একটা জিনিস। স্বাধীনতার বাউন্ন বছর তিপ্পান্ন বছর চলছে, মুসলিম দেশ, সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশ, মুসলমানের সংখ্যার দিক থেকে, অথচ কোরআনটা সহি করে পড়তে পারে না। আপনি মালয়েশিয়াতে যান, আমি গত সেপ্টেম্বরে আমার একটা সেমিনার ছিল মালয়েশিয়াতে। মালয়েশিয়ার ছোট্ট বাচ্চারাও যে এইট যে এইট ক্লাসে পড়ে সেও নামাজ পড়ানোর মতো যোগ্যতা রাখে। কেন জানেন? ওখানে তারবিয়াত, কোরআনের যে প্রাথমিক শিক্ষাগুলো, সব শিক্ষার সাথে এটা বাধ্যতামূলক, শিখতেই হবে, শিখতেই হবে। সম্মানিত ভাইয়েরা, এই ক্রাইসিসগুলো আমরা ফিল করছি, আমরা অনুভব করছি। জাতির কোরআন বোঝা দরকার সবার আগে না সবার পরে? কোরআন শিখলে আদব শিখবে, কোরআন শিখবে না আদবও শিখবে না। আর আদবের সূরার নাম